দেখুন, এই পুজোর সময়, পুজোর ছুটিতে দূর দূরান্ত থেকে বহু মানুষ ডুয়ার্সে যান, বহু মানুষ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যান। যেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি জলদাপাড়ায় হলংয়ের ছবি দেখাচ্ছি। হলং নদীতে এভাবেই দেখতে পাচ্ছেন আর্থ মুভার দিয়ে উদ্ধার করা হচ্ছে পর্যটকদের যারা আটকে গিয়েছেন। আলিপুরদুয়ারে এভাবেই চলছে উদ্ধার কাজ। হলং নদীর ছবি দেখছেন, আর্থ মুভার দিয়ে উদ্ধার কাজ চলছে। কুনকি হাতির পর আজ আর্থ মুভার, আর্থ মুভার দিয়ে হলং নদী পারাপার, আর্থ মুভার দিয়ে পর্যটকদের উদ্ধার করা হচ্ছে।
বাঁদিকে বাঁদিকে টান, বাঁদিকে, হ্যাঁ ব্যাস এবার যাও,
টুরিস্ট লজ থেকে তাদের এভাবে আর্থ মুভারের সাহায্যে উদ্ধার করা হচ্ছে।
যা যা,
হলং নদীর জলের তোড়ে ভেঙে যায় ব্রিজ, আর তারপর আটকে পড়েন পর্যটকরা। সেই পর্যটকদেরই আর্থ মুভার দিয়ে উদ্ধার করা হচ্ছে। টুরিস্ট লজ থেকে এভাবেই চলছে উদ্ধার কাজ। রাজকুমার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজকুমার, এর আগে আমরা দেখেছি কুনকি হাতি দিয়ে উদ্ধার, তারপর আমরা দেখছি আর্থ মুভার দিয়ে উদ্ধার। এখনো পর্যন্ত কতজন পর্যটক আটকে রয়েছেন এবং আজ সোমবার সকালে আকাশ কি পরিষ্কার হলো? দুর্যোগের ঘনঘটা কি কেটেছে?
বাঁদিকে বাঁদিকে টান, বাঁদিকে,
দেখো রুমেলা, দুর্যোগের ঘনঘটা কার্যত কেটে গেছে, কারণ সকাল থেকে কিন্তু আকাশ তুলনামূলকভাবে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে এবং সকাল 8টার পর থেকে কিন্তু বৃষ্টিও বন্ধ হয়ে গেছে,
যা যা,
হুম
বাঁদিকে টান, বাঁদিকে, বাঁদিকে টান, বাঁদিকে,
বিভিন্ন নদীরও জল কমে গেছে। কিন্তু যে সমস্ত পর্যটকরা মাদারিহাট ট্যুরিস্ট লজে কালকে আটকে ছিলেন, অর্থাৎ বিকেলবেলা যখন কুনকি হাতি নামিয়ে কয়েকজনকে বের করে আনা হয়েছিল, কিন্তু কুনকি হাতিতে একমাত্র দুজন তিনজন করে আনা ছাড়া এর বেশি সম্ভব ছিল না, কারণ সে সময় নদীর জল বেশি ছিল, খরস্রোতা এই যে হলং নদী পার করতে গিয়ে কুনকি হাতিরাও সমস্যায় পড়ছিলেন, সেই কারণে হাতির পিঠে চড়ানোটা কিছুটা ঝুঁকিপূর্ণ ছিল।
হুম হুম
তবুও কিছু পর্যটক যাদের একেবারে শিডিউল ছিল, যারা পৌঁছতেই হবে, বের হতেই হবে, তাদেরকে কুনকি হাতির পিঠে চড়ে বের করা হয়েছিল।
হুম
আজকে কিন্তু সকাল থেকে যে জেসিবি বা যে আর্থ মুভার, সেই আর্থ মুভারে করে আমরা যে ছবি দেখাচ্ছি, সেই আর্থ মুভারে করে কিন্তু তাদেরকে বের করা হচ্ছে।
বাঁদিকে বাঁদিকে টান, বাঁদিকে, হ্যাঁ ব্যাস এবার যাও, যা যা,
এখন পর্যন্ত কিন্তু প্রায় 2 দফাতে কিন্তু মাদারিহাট ট্যুরিস্ট লজে যে সমস্ত পর্যটকরা ছিলেন
হুম
বাঁদিকে টান, বাঁদিকে, বাঁদিকে টান,
সকলকেই বের করে আনা হয়েছে।
হুম
বাঁদিকে।
তবে আরও কিছু পর্যটক বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আটকে রয়েছে, যারা তারা নিরাপদেই রয়েছেন, বন দপ্তর তাদের সমস্ত রকম ব্যবস্থা করছে, তারাও কিন্তু বেরিয়ে আসবেন।
হুম
রুমেলা।
বেশ।
এখন একটু ভালো লাগছে, মানে এই জাস্ট আমরা ক্রস করলাম ওই যে জেসিবির মাধ্যমে, এবং এই পুরোপুরিভাবে সকাল থেকে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টে ফোন করেছি, যেখানে যেখানে ফোন করা দরকার করেছি। আমাদের ম্যানেজার WBTDCL, ওনার সাপোর্টে আমরা একটা জেসিবি অ্যারেঞ্জ করতে পেরে আমরা সবাই এখন বাচ্চা, ওয়াইফ সকলকে নিয়ে আমরা এই পারে পৌঁছাতে পেরেছি।
কতদিনের বুকিং ছিল আপনাদের এখানে?
আজকেই আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু গতকাল থেকে আমাদের যা সিচুয়েশান ছিল বেরোনোর কোনো অবস্থা ছিল না। অনলি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে গতকাল 4 জন ক্রস করতে পেরেছে। আমরা গোটা লজে প্রায় 25-30 জন।
যে পর্যটকরা ঘুরতে গিয়েছিলেন নর্থ বেঙ্গলে, এই পরিস্থিতিতে তারা আতান্তরে পড়েছেন। তাদের যেন তেন প্রকারেণ উদ্ধার করাটাই এখন প্রশাসনের মূল দায়িত্ব। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। একদিকে হাতি দিয়ে উদ্ধারের ছবি দেখিয়েছিলাম আপনাদের, কুনকি হাতি দিয়ে পর্যটকদের উদ্ধার করা হচ্ছিল, অন্যদিকে আর্থ মুভার দিয়েও আজ সকাল থেকে পর্যটকদের উদ্ধার করা হচ্ছে। হলং নদী পেরাতে সাহায্য করছে এই আর্থ মুভার। অন্যদিকে কুনকি হাতি দিয়েও জলদাপাড়ার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেই হলং নদী পারাপার করা হচ্ছিল। একটানা বৃষ্টি, উত্তরে বিপর্যয়, বিধ্বস্ত পাহাড়, ভয়াবহ পরিস্থিতি যাকে বলে। ভেঙে পড়েছে একের পর এক বাড়ি, ভেঙে পড়েছে ব্রিজ, রাস্তায় নেমেছে ধস, বিপর্যস্ত জনজীবন। অন্তত 25 জনের মৃত্যু এখনো পর্যন্ত।
বৃষ্টি অনেক হয়েছে এখানে। তারপর ওই যে ঘর ছাতি কাছে হয়েছে।
আপনার বাড়ি ভেঙেছে? কি কি ছিল বাড়ির মধ্যে, কি কি তলিয়ে গেছে?
হ্যাঁ, আমার বাড়িতে দোকান টোকান সব ছিল।
একটানা বৃষ্টি, বিপর্যস্ত উত্তর, ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। উত্তরের একাধিক জায়গায় ধস, ধসে একাধিক মৃত্যু, বন্য প্রাণীর মৃত্যু। বৃষ্টির জল, নদীর জল, উত্তরে জলে জল, তলিয়ে গিয়েছে মানুষ, ঘরের দরজা ভেঙে ভেসে গিয়েছে টোটো। রাতভর ভারী বৃষ্টি, মিরিকের দুধিয়ায় ধস, বালাসনে ভেঙে পড়েছে বাড়ি, ঘর ছাড়া অনেকে, নদীর জলে সরছে মাটি, ভেঙে গিয়েছে শিলিগুড়ি মিরিকের মাঝে লোহার সেতু।
सारा रात वृष्टि हुआ है, सारा रात पानी हुआ है, उसका वजह से तो अभी पूरा चल रहा है ऐसे ही। हाँ, ब्रिज तो टूट गया है, बाद बाकी ऊपर में 8-10 ठो घर, नीचे में 4-5 ठो घर, बाद बाकी जितना भी एग्रीकल्चर बेल्ट था वो भी सब ले गया है।
পাহাড়ে ধস, রাস্তায় ধস। কালিম্পংয়ে 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস, ভেঙে পড়েছে গাছ।
শিলিগুড়ি darjeeling এর রোহিণী রোডে ধস।
मेन रोहिणी रोड है, उस पर 2-3 जगह है, विसिल खोला, दिलाराम, इन जगहों पे लैंडस्लाइड हुआ हुआ है एंड क्लियर करने के प्रोसेस में है। और टूरिस्ट जो है वो अपने जहाँ पे हैं होटल में, वो वहीं पर रहें, सेफली रहें। द रास्ता गेट्स क्लियर, हम लोग डेफिनेटली आपको बताएंगे, टैक्सी सिंडिकेट्स के माध्यम से, हमारे सोशल मीडिया के माध्यम से बताएंगे आप लोगों को।
জলপাইগুড়ির নাগরাকাটায় ক্ষতিগ্রস্ত 31 নম্বর জাতীয় সড়ক। ডুয়ার্সের সঙ্গে শিলিগুড়ি ও পাহাড়ের যোগাযোগ বিচ্ছিন্ন। একই ছবি জলপাইগুড়িতে। রাতভর বৃষ্টিতে নাগরাকাটার একাধিক গ্রামে জল। গয়েরকাটার গ্রামের একাধিক ঘরে হু হু করে জল ঢুকছে। কোচবিহারেও ভারী বৃষ্টি, মাথাভাঙার হাসপাতালে জল, ঘরে জল, জলে জল। ধস, ভাঙন, মৃত্যু, ভয়াবহ পরিস্থিতি উত্তরবঙ্গে। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ। News 18 Bangla.